হ্যালো এভরিওয়ান, আজ আমি কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি ক্যান্ডি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য তিনটে আম নিয়ে আমি আমের মুখগুলো কেটে দিয়ে তারপরে খোসাগুলো কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এবারে আমগুলো সাইড দুটো কেটে এর থেকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর আমের আটি সাইডগুলোও কেটে নেব, তার থেকেও টুকরো করে নেব। আর যতটা সম্ভব আমের আটি থেকেও আমি শাঁসটা বের করে নেব।
তো আমি এরকমভাবে টুকরো করে নিচ্ছি। আর এই তিনটে আমকে একইভাবে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এবারে আমগুলো সবগুলো কাটা হয়ে গেছে। এই আমগুলোকে আমি জলে দিয়ে ভালো করে ধুয়ে জল ছেঁকে তুলে নিচ্ছি। এগুলো আমি সেদ্ধ করব। আর সব আমগুলোই টুকরোগুলোই আমি জল ছেঁকে তুলে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে আমগুলো নিয়ে নিচ্ছি। কেটে রাখা আমগুলো সবগুলো নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা গোলমরিচের, আমি থেতো করে নিয়েছিলাম, সে থেতো করা গোলমরিচ, স্বাদ মতো লবণ আর খুব অল্প পরিমাণে জল দিলাম। এবারে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে আমি তিনটে সিটি ফেলে নেব। সিটিটা আমি তিনটে সিটি ফেলা হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারটা নামিয়ে এর স্টিমটা রিলিজ হয়ে গেছে, তারপরে আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি একটা বড় বাটিতে ছাঁকনি নিয়ে নিয়েছি। এটা আমি এবার সেদ্ধ করা আমটা ছেঁকে নেব। এতে একটা খুব স্মুথ টেক্সচার আসবে। তো আমি খুব ভালো মতো এটা ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নেওয়া হয়ে গেছে প্রায়। আর এরকম করে একটু চামচে করে ঘষে ঘষে দিচ্ছি। তো ওপরে এই পাটগুলো এগুলো রয়ে গেল। আর তলাতে যে ছাঁকনির তলাতে যে শাঁসটা রয়েছিল আমি সেটা আমি নিয়ে নিলাম। এবারে এই বাটিতে আমি নিয়ে নিয়েছি আর চামচে করে একটু নাড়াচাড়া করে দিলাম। এ দেখুন খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। এবার ওভেনটা অন করে কড়াইটা গরম হওয়ার আগে আমি দিয়ে দিলাম এই আমের সেদ্ধ করা আম। আর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বিট লবণ। বিট লবণটাকেও নাড়াচাড়া করে ভালোই মিশিয়ে নিচ্ছি। তো এটা এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় পুড়ে যাবে। আর মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর এরকম এখন একটু পাতলা আছে, তো এটাকে যত নাড়াচাড়া করবো আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর এটা অনেকটাই ঘন হয়ে এসছে। আমি এবারে নাড়াচাড়া করতে করতে ঠিক যে যখন এরকম হয়ে আসবে তখন ওভেনটা অফ করে দেবো। এবারে এদিকে থালায় সেট করব, সেরকম একটা থালা নিয়ে নিয়েছি আর আমি সাদা তেল ব্রাশ করে দিলাম। এবারে যে মিশ্রণটা তৈরি করলাম সেটা গরম অবস্থাতে এই থালাতে দিয়ে দিলাম। থালাটা একটু ঘুরিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে এটাকে আমি দুই থেকে তিন দিন ভালো মতো রোদে দিয়ে দেবো। একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাতে সমানভাবে এটা ছড়িয়ে যাবে। এবারে দুই থেকে তিন দিন ভালো মতো রোদে রাখলেই তৈরি হয়ে যাবে খুব টেস্টি টেস্টি আমের ক্যান্ডি। আমি এই যে রান্নাঘরে সেকেন্ড দিনে দিয়েছি, কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। আর এইরকম নেট দিয়ে আমি বাইরেও রোদ্রে দিয়েছিলাম, তাতে ধুলোবালি বা পোকামাকড় পড়বে না। এটা তিন দিন রোদের দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন নিজের থেকেই উঠে আসছে। আর এটা ভীষণ স্লিপারি হয়েছে আর খুব চকচক করছে, আর এটা কালারটাও খুব সুন্দর এসছে। তো এইটাকে আমি এবারে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো এরকমভাবে যদি আমের ক্যান্ডি বানিয়ে রাখা যায় তো মাসের পর মাস ভালো থাকে, আর এগুলো খেতেও ভালো লাগে। মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছে করবে আমের কিছু, যখন সিজন চলে যাবে তখন কিন্তু এরকম ক্যান্ডিগুলো ছোটো বড় সকলেরই খেতে ভালো লাগবে। তো এখন তো খেতে ভালো লাগবেই, তাই আমি বেশি করেই বানিয়ে রাখি। তো আমি এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা বাড়িতে এরকম একবার হলেও ট্রাই করবেন। আর অফ সিজনে যখন আম থাকে না সেই সময় এগুলো দিয়ে চাটনি বানাতেও ভালো সুবিধা হয়। তো আমি এরকমভাবে ছোটো ছোটো পিসগুলো বের করে নিলাম। আর দেখুন অনেকগুলোই হয়েছে। আর আমি এটাকে এবারে মানে কোনো কন্টেনারে রেখে দেবো। তো এরকম রেডি হয়ে গেল আমের ক্যান্ডি। আর এই আমের ক্যান্ডিগুলো খেতে সত্যি অসাধারণ হয়। আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কি দারুণ হয়েছে। তো দেখেই খেতে ইচ্ছে করবে। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you.